আমরা কই যাব?
বাপ দাদা 14 গোষ্ঠী এখানেই শেষ হয়েছে, আমরা কই যাবো? আমাদের বাসা বাড়ি কোথায় নাই, আমাদের অসহায় কইরা দিছে, আমাদের কিছু নাই।
আমরা তাও জাতি সুপার, তাও আমরা জাতি সুপার, হরিজন
আমাদের মানে কিছু বলে নাই কি
আমাদের বাসা দেন,
জাতি সুপার আমরা।
করে ভাঙ্গা দিয়েছে আমাদের, কোনো
মানুষের সময় দিছে না,
আমরা কই যাবো?
সময় দেয় না, কিছু দেয় না।
আমাদের কোনো স্থায়ী নাই।
পোলাপান আমরা কই যাবো
আমরা বাচ্চা কাচ্চা এদিকে ওইদিকে পাঠাই রাখছি, আমাদের কিছু নাই।
তখন? রাত্রেবেলা কই আছে পোলাপান খুঁজে পাইতাছি না। এখন
পোলা পানে দেখতে পারতাছি না, বাসা নাই, দেখতে অবস্থা, বাসার অবস্থা।
পোলাপান কোন জায়গায় গেছে না গেছে খুঁজে দেখতে পাইতাছি না।
মানুষের সময় দিব না ঘর খালি করতে, সময় দিছে না। হ্যাঁ, বাচ্চা নিয়ে কই যাইব? হ্যাঁ, রাস্তাতে থাকবো বাচ্চা নিয়ে।
আমরা কি রাস্তাতে থাকবো?
হ্যাঁ, মনে
রাস্তাতে পড়ে যাবো? আমাদের একবারে মাইরা দেন,
আমরা সব পয়লা গেলে আমরা কই যাবো বলেন?
হ্যাঁ ভাঙবো, আচ্ছা ভালো কথা ভাঙবো, মানুষের সময় দিব তো।
আসি একবারে মাইরা দেন। আমরা মারতে চাই, আমরা এরকম দেখতে চাই না।
হ্যাঁ, সময় তো দিব মানুষের।
আমরা মরতে চাই, আমরা আর বাঁচতে চাই না।
হ্যাঁ,
আমরা সবার একবারে শেষ কইরা দেন।
আমাকে কি জায়গা জমিন আছে? আমরা কি জায়গার মধ্যে যাবো? আমাকে জায়গা জমিন আছে?
আমাদের এখানে সবার একবার সে বসছি, সবার শেষ কইরা দেন।
জায়গা দিছে না, মানুষের জায়গা দিছে না।
আমি এটা চাই, হাসিনা প্রধানমন্ত্রী থেকে এটাই চাই, আমাদের সব শেষ কইরা দেন, একবারে মাইরা দেন সবাই।
আমাকে অস্তিত্ব মিটাই দেন তো একবারে,
যত হিন্দু আছে সবারে মাইরে দেন।
আমরা এখানে থাকতেই পারতাছি না, এই অবস্থা কখনো হয় নাই।
হ্যাঁ,
আমাকে অস্তিত্ব মিটাই দেন। আমরা যেমনি মরে যাই এভাবে করে দেন আম করে। কেন আমরা পূর্বপুরুষ থেকে এই জায়গায় বসবাস করতে আছি।
আমার বাপ দাদা 14 গোষ্ঠী এখানে থাইকা গেছে।
আমগরে এভাবে উচ্ছেদ করে দিল না কিছু, ইয়া স্থান দিল না কিছু, আমগরে উচ্ছেদ করে দিল।
আমাদের হট করে আমাদের আমরা কি
আমরা কি দোষ করছিলাম? আমরা কি জাতি সুপারের দোষ করছিলাম না হরিজনের দোষ করছিলাম? হ্যাঁ, না আমরা যে হিন্দু আছি সেখানে দোষ করলাম? এটি কি আমগো পাপ না এটি আমগো শাস্তি?
আছে, সব হিন্দুই আছে।
হ্যাঁ, এইটাই কি আমগো ভুল? আমরা বলতে চাই প্রধানমন্ত্রীর কাছে এইগুলো আমরা বলতে চাই, নাহলে আমগরে গুড়ি করে আমগরে শেষ করে দোক,
আমাদের এই অবস্থা কেন করছে, কি কারণে করছে? আমাদের এই অবস্থা কি কারণে করছে আমাদেরকে?
কই যাবো? আমরা এখানে ছেড়ে কই যাবো?
আমগরে গুড়ি করে শেষ করে দোক, আমরা ওইটাই চাই।
কারণ কাইটা দিছে, এই যে কারণ নাই, কেমনে মানুষে বাইর করবো?
এই
হ্যাঁ, কারণ কাইটা দিছে, অন্ধকার আছে, অন্ধকার করে দিছে। এই সময় কি করবো মানুষ? হ্যাঁ, সন্ধ্যা দিকে কাইটা দিকে,
এই যে কোনে কোনে এই মাত্র কাটছে, এই
আজকে এই
6টার দিকে।
মাত্র ওই যে ওইটা
যে মাত্র 5টার
হ্যাঁ,
ভাঙছে, ভাঙার লগে লগে কাইটা
দিকে কাইটা দিছে,
5টার দিকে
দিছে।
বাসা খালি করে সময় দিতেছে না।
কাইটা দিছে। হ্যাঁ,
আমরা কোথায় যাব?
কই যাবো আমরা? তো
আমাদের আস্থা দিয়ে
আমাদের স্থায়ী
কই যাব?
দেয়নি, আমরা কোথায় যাবো?
দেয় নাই, আমরা কোথায় যাব?
আস্থা দিয়ে তো দেয়নি আমগরে, আমগরে স্থানেই কোনো
আমাদের কোনো স্থায়ী দেয় নাই, না বাসাই দেয়
আমাদের কোনো স্থায়ী দেয় নেই
দেয়নি যে এই জায়গা তোমরা জায়গা
নাই আমারে।
আমাদের।
থাকো।
আমরা কই যাবো? আমাদের জায়গা দিলে তারপর তো আমরা যাবো, যে এই জায়গা দিছি তোমরা রাখো।
আমরা যদি চাকরি বাকরি করে রোহিঙ্গার মতন আমরা এখন থাকতে আছি, রোহিঙ্গা হয়ে গেলাম।
আমরা স্যার চাকরি করি, তারপর আমাদের ঘর বাড়ি
আমাদের পৌরসভার চাকরি তো আছে, আমরা তো থাকি, এটাও বাঁচতে চাইতাছি, বাঁচতে দিতেছে না আমাদের।
আমাকে তো একটা পথ দিব তো যে এই জায়গা তোমরা থাকো, পথ না দিয়ে আমগরে পাঁচের থেকে খেতাইতাছি, কি কারণ? আমাকে কি দোষ? যদি এই জায়গায় স্থান হইতে পারে তো আমরা এখানে জাতীয় ভোট হওয়ার আমরা কিভাবে স্থান হইতে পারি না? তাও সরকারি চাকরি করে আমরা, হ্যাঁ, 400 বছর থেকে রোহিঙ্গারা যখন থাকতে পারে আমরা কি দোষ করলাম? আমরা বাংলাদেশের জাতি নির্বাচনে ইয়া ভোট ইয়া তা আমরা থাকতে পারতেছি না ভোটার হয়ে।
বর্ডার হইয়া আমরা থাকতে পারতেছি না।
আমরা সিটি কর্পোরেশনের চাকরি করে আমরা থাকতে পারতেছি না, কি কারণ? আমরা প্রধানমন্ত্রীর কাছে এটা বলতে চাই আমরা।
উনি দেখতেছে না আমাদের অবস্থা?
হ্যাঁ।
উনি দেখতেছে না আমাদেরকে? এই তো আমরা যে খারাপ কইরা দিছি, আমাদের একটু তাকাইতেছে না আমাদের যাকে, আমার পোলাপান দেখতেছে না কি অবস্থায় আছি আমরা।
কি অবস্থা হইতেছে আমাদের, আমরা কি এত অন্যায় করলাম তারে?
আমরা খাওয়া দাওয়া নাই, থাকার জায়গা নাই, কোনো কিছু নাই আমাদের। আমাদের কি জায়গা জমিন আছে আমরা থাকতে পারবো? আমাদের কোনো বাসা আছে? আমরা তো এইটাই সবকিছু আমাদের ছিল। আমার বাপ দাদা 14 গোষ্ঠী এখানে থাইকা গেছে। কই যাবো আমাদের? আমরা কই যাবো এখান থেকে? আমার বস্তি থেকে কই যাবো? এই অবস্থা করবো আমাদের? আমরা কি ভুল করলাম প্রধানমন্ত্রী আমার থেকে? আমি চাই জানতে চাই কি ভুল করলাম আমরা।